কিছু কিছু ছোটোখাটো জিনিস আমার কাছে খুব পছন্দের হয়ে থাকে, যেমন আমি গাছ লাগাতে পছন্দ করি। তো হুট করে আমি কয়েকদিন আগে দোয়েল চত্বর থেকে আসার সময় এই মাটির গ্লাসটা দেখতে পেলাম, তো আমি এটা কিনে আনলাম। এর আগে আমি এই গ্লাসটা কিনে এনেছিলাম। তো এই তো কয়েকটা টব কিনে এনেছি, এই টবগুলো খুবই ভালো লাগছিল আমার কাছে। এগুলো প্রাইস খুবই কম ছিল, পঞ্চাশ টাকা করে ছিল। এটাও পঞ্চাশ টাকা ছিল, আর এই টবটাও ছিল পঞ্চাশ টাকা। তো এগুলো আমি এনেছি গাছ লাগাবো বলে। তো বারান্দায় গাছ লাগানোর জন্য অবশ্যই আমার কাছে এই জিনিসগুলোই খুব ভালো লাগে। তো এই মাটির গ্লাসটাও কিনেছি আজকে, এটা কিনেছিলাম আমি দেড়শো টাকা দিয়ে। তো আমি গাছ লাগানোর পর দেখাচ্ছি আপনাদেরকে টবটা দেখতে কেমন হয়েছে। এই তো এটা হচ্ছে ঝুলানো টব, এই টবটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই টবটাতে আমি একটা উইন্ডোর গাছ লাগিয়েছি, এই তো দেখুন খুব সুন্দর লাগছিল। আর এখানে আমাদের গাছে পুঁইশাক হয়েছে, তো নিজের গাছের পুঁইশাক পেরে খাওয়ার মজাই আলাদা। তো এই তো আজকে আমি এগুলো রান্না করব, তাই এগুলো আমার হাজব্যান্ড পেরে দিচ্ছে আমায়। তো এই তো পুঁইশাকগুলো খুবই সুন্দর, তাজা তাজা, দেখতে খুবই ভালো লাগছিল।